আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার সময় মেয়েরা কিভাবে নিজেকে ফিতনা থেকে বাঁচাবে সেই ধারাবাহিক আলোচনার আজকে সপ্তম পর্ব। এই সপ্তম পর্বে আমরা আলোচনা করব কিভাবে বিপরীত চিন্তাধারার হাজব্যান্ডের সাথে স্ত্রীরা অ্যাডজাস্ট করে চলবে। গত ছয় পর্বে আমরা তরুণীদের থেকে শুরু করে ঘুরে ফিরে আবার তরুণীতে আসছি, সেভাবে আলোচনা শেষ করছি। অর্থাৎ প্রথম পর্বে ছিল তরুণীদের নিয়ে আলোচনা, দ্বিতীয় পর্বে যুবতীদের নিয়ে আলোচনা, তারপরে বিয়ের আগে পরের অবস্থা নিয়ে, এরপর সংসার জীবন নিয়ে, তারপর বাচ্চা অর্থাৎ বাচ্চি মেয়েদেরকে লালন পালন করবে কিভাবে, এরপর শাশুড়ি বা মায়ের ভূমিকায় কি অবস্থা থাকবে, এই বিষয়গুলি নিয়ে গত ষষ্ঠ পর্ব পর্যন্ত আলোচনা হয়েছে। আমি সবাইকে আহ্বান করব যে প্রত্যেকটা পর্ব অর্থাৎ ছয়টা পর্ব মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আর আজকে সপ্তম পর্বে যে একজন স্বামী একজন স্ত্রী সম্পূর্ণ বিপরীতমুখী চিন্তা লালন করে, দুজনেই দিনদার কিন্তু দুজনের আদর্শ সম্পূর্ণ ভিন্ন, সেই ক্ষেত্রে কি করবেন সেটা নিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ। দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে একজন জামাত ইসলামী পছন্দ করে তো আরেকজন তাবলিগ জামাত পছন্দ করে, একজন চরমোনাই পছন্দ করে তো আরেকজন আহলে হাদিস। এরকম অনেকেরই দেখা গেছে যে একজন সালাফি আর একজন হয়তো পীরপন্থী বা মাজারপন্থী, এরকম অসংখ্য ঘটনা আছে। আবার দেখা গেছে স্ত্রী অত্যন্ত দিনদার কিন্তু স্বামী সম্পূর্ণ সেকুলার, স্ত্রী পর্দা পুশিদা একেবারেই পছন্দ করে না। তো আমাদের এরকম ঘটনা অসংখ্য আছে যে দুইজনের আদর্শ সম্পূর্ণ ভিন্ন রকম। এই ক্ষেত্রে মেয়েরা সবর করবে, কারণ সে অধীনস্থ, তাকে কিন্তু তার স্বামীর জন্য ধরা হবে না যে তার স্বামী যেসব ভুল ত্রুটি করতেছে সেজন্য কিন্তু আল্লাহ তাকে ধরবে না। হ্যাঁ, আপনি বোন আপনার হাজব্যান্ডকে কিছু পরামর্শ দিতে পারেন, তাকে গাইডলাইন দিতে পারেন বা তাকে অনুরোধ করতে পারেন, বুঝাতে পারেন, সুন্দর ভাষায় দাওয়াত দিতে পারেন, কিন্তু এইটা নিয়ে তার সাথে ঝগড়াঝাটি করা যাবে না যদি আপনি হকের উপরে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে স্বামীর আদর্শই স্ত্রীরা গ্রহণ করে। তবে যেই সমস্ত বোনদেরকে আল্লাহ তাআলা সহি বুঝ দিচ্ছেন তারা দেখা যায় কি সঠিক দিনের উপরেই থাকে ইনশাআল্লাহ। কারণ একজন পুরুষ যদি মাজারপন্থী হয়, পথভ্রষ্ট হয়, বিদাতি হয়, তো স্ত্রীর তাকে অনুসরণ করা মোটেও উচিত হবে না। আল্লাহর হুকুমের বাহিরে গিয়ে এবং আল্লাহর রসুলের সুন্নার বাহিরে গিয়ে স্বামীর আনুগত্য করা জায়েজ নাই। আসলে জায়েজ না জায়েজ বলা আমার জন্য ঠিক না, কারণ আমি আলেম না, আমি তো মুজাকারা করতেছি যে ফিতনা থেকে কিভাবে বাঁচবেন। মাসালাটা আপনারা আলেমদের কাছ থেকে জেনে নেবেন। তবে এটা তো কমন, এই জন্য আমি বললাম, এটা তো সবাই জানে যে আল্লাহর হুকুমের বাহিরে গিয়ে কারোই আনুগত্য করা, এমনকি বাবা মারও আনুগত্য করা যাবে না।
তো ধরেন একজন স্ত্রী, তার স্বামী হচ্ছে মাজারপন্থী বা বিদাতি বা পথভ্রষ্ট বা গোমরাহ, তো তাকে তো সে অনুসরণ করতে পারবে না, তার আদর্শ তো কখনোই গ্রহণ করা যাবে না। আপনি আপনার মতো হকের উপরেই থাকবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরেই থাকবেন, যতই আপনার উপরে বালা মুসিবত আসুক না কেন। আর সাধ্যমতো আপনি আপনার হাজব্যান্ডকে বুঝাইতে থাকবেন যেন সেও হকের উপরে চলে আসে। ঠিক একইভাবে কারো হাজব্যান্ড যদি সেকুলার হয়, অর্থাৎ সে পর্দা দিনদারিত্ব কিছুই বুঝে না, বা আপনি যে পালন করতেছেন সেটাও সে পছন্দ করে না, সেক্ষেত্রেও আপনাকে সবর করতে হবে, আপনাকে সুন্নতের উপরে থাকতে হবে, ফরজের উপরে থাকতে হবে। সে পছন্দ করুক বা না করুক আপনাকে বুঝায় বলতে হবে, কারণ এটা আল্লাহর হুকুম আগে, স্বামীর হুকুম তারপরে। প্রথমে আল্লাহ এবং আল্লাহর রাসূল, তারপরে স্বামী। তো এখন অ্যাডজাস্ট করবেন কিভাবে? ওই যে চুপচাপ থাকবেন, যদি সে কিছু একটা বলে আপনি প্রত্যুত্তর না দিয়ে ওই মুহূর্তে চুপ থাকেন, পরবর্তীতে আপনি বুঝান অথবা অন্য কারো মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন। আরেকটা সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে তাবলিগ জামাতে পাঠানোর চেষ্টা করা। আপনার হাজব্যান্ড যদি পথভ্রষ্ট হয় তাহলে তাকে তাবলিগ জামাতে পাঠায় দেন তিন দিনে অথবা চিল্লায় বা তিন চিল্লায়, তাহলে ইনশাআল্লাহ সে মোটামুটি একটা সহি বুঝ নিয়ে আসতে পারবে। কারণ যে যাই বলুক না কেন, এই জমানায় দাওয়াতের কাছ থেকে বেস্ট একটা জামাত হচ্ছে তাবলিগ জামাত। অসংখ্য গাফেল মুসলিম মুসলমানকে সহি পথে ফিরে আসা আনানোর জন্য তাবলিগ জামাতের আর কোনো বিকল্প হইতে পারে না। তো আপনার হাজব্যান্ড যখন তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত হয়ে যাবে তখন আপনিও তাকে সহ মাঝে মাঝে মাস্তুরা সহ জামাত যাবেন। আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন, মানে পুরুষ এবং মহিলা একসাথে হয়ে যেই জামাত বের হয় তাকে মাস্তুরাত জামাত বলা হয়। এতে আপনার দুইটা লাভ, আপনাদের ভিতরে ভালোবাসাও বৃদ্ধি পাবে, আর দ্বিতীয়ত হিজরতের অভ্যাসটাও হবে। কারণ ভবিষ্যতে মুসলমানদের উপরে যে ভয়াবহ ফিতনা আসতেছে সেই সময় হিজরত করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো হিজরতের অভ্যাস যদি এখন না থাকে তাহলে হুট করে হিজরত করা যাবে না, খুব কঠিন হয়ে যাবে। এজন্য আমি সবাইকে আহ্বান করব যে প্রত্যেকেই যে যেই দল এখন করেন না কেন, আপনারা তাবলিগ জামাতের সাথে অবশ্যই সুসম্পর্ক রাখবেন এবং তাদের সাথে সময় দিবেন। এছাড়া আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন যে আপনার স্বামী যাকে বেশি মানে বা শ্রদ্ধা করে, যাকে অনুসরণ করে বা যার কথা শুনে, তাকে দিয়ে আপনি বুঝাইতে পারেন হকের উপরে নিয়ে আসার ব্যাপারে। এখন যে সেকুলার, সে তো দেখা যায় সেকুলার কাউকেই ফলো করবে, তাকে ফিরিয়ে আনা তো একটু কঠিন হয়েই যায়। সেই ক্ষেত্রে আসলে দোয়া করা ছাড়া আর বিকল্প কোনো পদ্ধতি নেই। বিকল্প আরেকটা পদ্ধতি ওই যে কোনোভাবে যদি তাকে তাবলিগ জামাতে পাঠানো যায়, আলহামদুলিল্লাহ। ধরেন আপনি আশেপাশে কোনো একটা তাবলিগ জামাতের তালিমে গেলেন, মেয়েদের যে তালিমগুলি হয় প্রতি সপ্তাহে, সেই তালিমে গেলেন, গিয়ে আপনি আপনার হাজব্যান্ডের নাম ওইখানে দিয়ে দিবেন। তাহলে দেখা যাবে যে তাবলিগ জামাতের ভাইরা এসে আপনার হাজব্যান্ডকে বুঝিয়ে শুনে মসজিদে নিয়ে যাবে, তারপরে চিল্লায় নিয়ে যাবে। এরপরে ইনশাআল্লাহ আশা করা যায় যে সবাই সঠিক পথে ফিরে আসবে। সে যদি বিদাতি হয়, গোমরাহি হয়, অথবা সেকুলার হয়, মডার্ন হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসবেন। কারণ তাবলিগ জামাতের মেহনতের ভিতরে অনেক বরকত আছে, তারা বিনা স্বার্থে বিনা পয়সায় দাওয়াতের কাজ করে, এই জন্য আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। অসংখ্য মানুষ ইসলামের উপর ফেরত আসতেছে তাবলিগ জামাতের কারণে। হ্যাঁ, তাবলিগ জামাতের অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু দাওয়াতের দিক থেকে তারা বেস্ট, এটা সবাইকে স্বীকার করতেই হবে। কারণ তারা ঘরে ঘরে, অলিতে গলিতে, চায়ের দোকান, এখানে সেখানে এমন কোনো জায়গা বাদ রাখে না যেখানে গিয়ে সরাসরি দাওয়াত দেয়। যারা তাদের ভুল ত্রুটি ধরে তারা শুধু এসি রুমে বসে ইউটিউবে লেকচার দেয়, কিন্তু তারা কোনো দিন মাঠে ময়দানে বের হয়ে দাওয়াত দেয় না। এই দাওয়াতের কাজ কত যে কঠিন সেটা শুধুমাত্র যারা মাঠে ময়দানে আনাচে কানাচে গিয়ে দাওয়াত দেয় তারাই জানে। এজন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমার উপর আস্থা রাখেন, তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে অবশ্যই অবশ্যই দাওয়াত ও তাবলিগের সাথে সময় লাগাবেন ইনশাআল্লাহ। আর মেয়েরা ওই জৌলসপূর্ণ বা আকর্ষণীয় বোরকা পরা একেবারে বাদ দিতে হবে। ঢোলা ঢালা বোরকা পরবেন, পাঁচ পার্টের হিজাব পরবেন, কোনোভাবে যাতে কোনো প্রকার অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়। আর একদম কালো কুচকুচে বোরকা, হিজাব, হাত মোজা, পা মোজা সব, এমনকি চোখটাও ঢেকে রাখা জরুরি। যদি কারো চোখে সমস্যা থাকে, দেখতে কষ্ট হয়, তার কথা ভিন্ন, না হয়তো আপনার অবশ্যই পুরো আপাদ মস্তক ঢেকে তারপরে ঘর থেকে বের হতে হবে। এমনিতেই এটা জরুরি, তার উপরে এই ফিতনার জমানায় আরও বেশি জরুরি। আর অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে একদমই বের হবেন না। আর ঘরেও যখন থাকবেন তালিম, তেলাওয়াত, দিনী কিতাবাতি পড়া নিয়ে ব্যস্ত থাকবেন। সোশ্যাল মিডিয়াতে সময় খুবই কম দিবেন। যদি নতুন কিছু জানার জন্য আসতে হয় অল্প সময় দেখে তারপর আবার অফলাইনে চলে যাবেন, বেশি সময় ব্যয় করবেন না। এই কথা কখনোই বলবেন না যে পুরুষরা দেখতে পারলে আমি কেন দেখতে পারবো না, পুরুষরা এটা করতে পারলে আমি কেন করতে পারবো না। আপনি তো পুরুষ না ভাই, আপনি নারী। আপনাকে আল্লাহ তাআলা সম্পূর্ণ ভিন্ন বৈশিষ্ট্য দিয়ে কোমলতা, নম্রতা, নারীত্ব, সৌন্দর্যতা, আকর্ষণীয়তা দিয়ে সৃষ্টি করছেন। আপনার প্ল্যাটফর্ম আলাদা, পুরুষের প্ল্যাটফর্ম আলাদা, এই জিনিসটা বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো আলহামদুলিল্লাহ সব পর্ব মিলিয়ে মোটামুটি আশা করি সব কথা চলে আসছে। এরপরেও যদি আরও কোনো কথা বাকি থাকে অন্য কোনো আলোচনায় বাকিটা ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকলো, আমাদের পুরা আলোচনাটা আজকে শেষ হয়ে গেল যে দিনদার মেয়েরা কিভাবে নিজেদেরকে ফিতনার সময় ফিতনা থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সকল বোনদেরকে ফিতনা থেকে হেফাজত করুন এবং দাজ্জালের অনুসরী হওয়া থেকে হেফাজত করুন। আরেকটা কথা যে শেষ জমানায় মেয়েদেরকে যেহেতু দাজ্জাল টার্গেট করবে পথভ্রষ্ট বানানোর জন্য, এই জন্যই কিন্তু আল্লাহ রসুল বলছে যে মেয়েদেরকে ঘরে আটকে রাখো। তো যদি কোনো দিনদার পুরুষ মেয়েদেরকে অর্থাৎ আপনাকে ঘরে আটকে রাখতে চায়, অর্থাৎ ঘরে থাকতে বলে, কোথাও না নেয়, এতে মন খারাপ করবেন না, বরং এইটাই আপনার জন্য জান্নাত ইনশাআল্লাহ। কারণ বাহিরে গেলেই আপনার দাজ্জালের ফিতনায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু বাহিরে না, ঘরেও এখন দাজ্জালি ফিতনা ঢুকে গেছে। সেজন্য যদি আপনার হাজব্যান্ড আপনাকে মোবাইল না দেয় বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখে বা ফিতনাময় পরিবেশ থেকে দূরে রাখে, এটাকে আপনি নিয়ামত মনে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।